Radhe Radhe everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও রাধারানীর কৃপায় খুব ভালো আছি। তো বন্ধুরা, চলে এসেছি আজকে আবার একটা নতুন ইউনিক রেসিপি নিয়ে। তো পুরো ভিডিওটি দেখার জন্য সকলের কাছে অনুরোধ রইল। আজকে আমি তৈরি করব মোচার ধোকা। তো তোমরা আশা করি সকলে মোচার ধোকা কম বেশি তৈরি করতে জানো বা খেয়েছো এর আগে। তো আজকে আমি খুব সিম্পলভাবেই তৈরি করছি নিরামিষ উপায়ে মোচার ধোকা। তো বন্ধুরা দেখো, মোচার ধোকা তৈরি করার জন্য সবার প্রথমে আমি একটা মোচা নিয়ে নিয়েছি। তো এই মোচাটাকে আমি খুব ভালোভাবে ছাড়িয়ে নেব এবং সুন্দরভাবে বানিয়ে নেব। তো বন্ধুরা দেখো, সবার প্রথমে আমি মোচাটাকে বানিয়ে ধুয়ে একটা পাত্রে তুলে রেখেছি। এইবার মোচাটাকে আমি নুন হলুদ দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নেব। আর এছাড়া যে উপকরণ লাগবে সেটা হচ্ছে আলু। তো এখানে দেখো আমি আলুগুলোকে একটু ডুমো ডুমো বড় সাইজে বানিয়ে ধুয়ে একটা পাত্রের মধ্যে রেখে দিয়েছি। আর ধোকা তৈরি করার জন্য আমি দেখো এখানটায় ছোলা এবং মটর ডাল দুটো ডাল মিক্সড আপ করে ভিজিয়েছি। তো ছোলার ডালের পরিমাণটা বেশি আছে, মটর ডালের পরিমাণটা কম আছে। তোমরা চাইলে শুধু ছোলার ডাল দিয়েও করতে পারো, তবে দুটো ডাল যদি মিক্সড আপ হয় আমার মনে হয় স্বাদটা একটু ভালো হয়। তো এই জন্য আমি যখনই ধোকা বানাই দুটো ডাল মিক্সড আপ করে নিই। 2-3 ঘন্টা জলে ভেজানো ছিল, জল থেকে ছেঁকে তুলে নিয়েছি। আর এছাড়া আমার যে উপকরণ লাগবে সেটা হচ্ছে টমেটো। তো একটা টমেটোকে আমি খুব ভালোভাবে বানিয়ে রেখে দিয়েছি একটা পাত্রের মধ্যে। আর যে মশলার উপকরণগুলো লাগবে সেটা হচ্ছে কিছুটা পরিমাণ আদা স্লাইস করে বানিয়ে রেখেছি, নিয়েছি গোটা জিরে, কিছুটা কাজু, কিছুটা পরিমাণ কিশমিশ আর কয়েকটা গোটা কাঁচা লঙ্কা। তো এগুলোকে আমি খুব ভালোভাবে মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব। তো বন্ধুরা, এবার ধোকাটা তৈরি করার জন্য আমি মোচাটাকে সুন্দরভাবে পেস্ট করে নিয়েছি, আর যে ডাল ভিজিয়ে রেখেছিলাম সেটাও পেস্ট করে নিয়েছি। এবার এর সঙ্গে যে যে উপকরণগুলো অ্যাড করেছি সেটা হচ্ছে গোটা মশলা যেগুলো ছিল সেগুলোকে পেস্ট করে নিয়েছি। কাজু কিশমিশ পেস্ট, আদা জিরে লঙ্কা পেস্ট, কিছু স্বাদ মতো নুন, হলুদ, চিনি, আর তার সঙ্গে অ্যাড করেছি কিছুটা পরিমাণ জিরের গুঁড়ো, কিছুটা পরিমাণ ধনের গুঁড়ো আর এক চিমটে গরম মশলা। তোমরা চাইলে গরম মশলা দিতেও পারো, আবার স্কিপও করতে পারো। তো এবার এটাকে আমি খুব ভালোভাবে চামচ অথবা যে যেটা সুবিধা কমফোর্টেবল ফিল করবে সেটার সাহায্যে ভালোভাবে মিশিয়ে নেবো। তো আমি দেখো চামচের সাহায্যে মিশিয়ে নেওয়ার চেষ্টা করছি। তো বন্ধুরা দেখো, আমার যে ধোকার যে ব্যাটারটা আমি তৈরি করতে চেয়েছি সেটা রেডি হয়ে গেছে। তো বন্ধুরা দেখো, ধোকাটা রেডি করার জন্য আমি কড়াইতে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিয়েছি। আসলে এই তেলে আমি আগে আলু যে ডুমো ডুমো করে আলুগুলো বানানো ছিল ভেজে রেখেছিলাম। তো আমার কড়াইতে বেশ কিছুটা তেল রয়েছে। এবার এতে আমি ফোড়ন অ্যাড করব। তো ধোকাতে কালো জিরে অ্যাড করলে স্বাদটা খুব ভালো হয়। তো আমি কিছুটা পরিমাণ হালকা কালো জিরে দিয়ে দেবো। আর এর সঙ্গে আমি যেটা অ্যাড করব, যে লঙ্কার পেস্টটা ছিল সেটা হালকা পরিমাণ, আর যে কাজু কিশমিশের পেস্ট সেটাকেও হালকা পরিমাণ 1/3 চামচ পরিমাণ অ্যাড করেছি। এবার এইটা আমি খুব ভালোভাবে এতে ভেজে নেব।
তো বন্ধুরা দেখো, মশলাটা খুব ভালোভাবে যখন কষানো হয়ে গেছে তখন আমি এতে যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটাকে অ্যাড করেছি। এবার এটাকে খুব ভালোভাবে তেলের সাথে মিশিয়ে নাড়াচাড়া করতে থাকতে হবে। তো বন্ধুরা, এটাকে ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করতে হবে যতক্ষণ পর্যন্ত এটা সেট না হয়ে যাবে। আসলে এটা কখন বুঝবে ধোকার জন্য সেট হয়ে গেছে, যখন দেখবে কড়াইয়ের থেকে ছেড়ে আসছে। আর এই যে পেস্টটা যেটা তৈরি করেছিলাম এটা একটা মন্ডের শেপ নেবে এবং আঠা হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করতে লাগছি। তো বন্ধুরা দেখো, বেশ কিছুটা সময় নাড়াচাড়া করার পর দেখো একদম আঠা হয়ে এসছে এবং কড়াই থেকে ছেড়ে আসছে। তো এইবার শেষ মুহূর্তে এইবার আমি এটার মধ্যে অ্যাড করব 1 চিমটে পরিমাণে ঘি। তো তোমরা চাইলে ঘি এতে অ্যাড করতেও পারো অথবা স্কিপও করতে পারো, কিন্তু ধোকায় ঘি দিলে খুব স্বাদটা ভালো হয়। দিয়ে আমি নাড়াচাড়া করে নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো, এবার আমি একটা থালার মধ্যে অয়েল ব্রাশ করে নিয়েছি আর এই ধোকাটাকে নামিয়ে এবার ঠান্ডা হতে দেবো। খুব ভালোভাবে দেখো আমি সেট করে নিয়েছি। আচ্ছা, এদিকে ধোকাগুলোকে কোট করার জন্য একটা ব্যাটার তৈরি করব। নিয়ে নিয়েছি 2 চামচের একটু বেশি বেসন, আর তার সঙ্গে অ্যাড করেছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর 1 চিমটে গরম মশলা। তো হালকা পরিমাণ নুন চাইলে দিতেও পারো। দিয়ে এর মধ্যে সুন্দর হালকা পরিমাণে জল দেব, দিয়ে একটা ব্যাটার তৈরি করব। তো বন্ধুরা দেখো, ব্যাটারটা খুব একটা গাঢ় করতে হবে না, হালকা হবে। তো এই টেক্সচারে ব্যাটারটা তৈরি হলেই হবে। এদিকে দেখো আমার ধোকার সেট হয়ে গেছে এবং ঠান্ডা হয়ে গেছে। এইবার আমি একটা চাকু দিয়ে এটাকে পিস পিস করে কেটে নেব। তো তোমরা চাইলে তোমাদের পছন্দের শেপ দিতে পারো। আর চাকুর মধ্যে একটু অয়েল ব্রাশ করে নিয়েছি, আমি নিমকির শেপ দেবো। তো বন্ধুরা দেখো, আমি ধোকাগুলোকে নিমকির শেপ দিয়ে কেটে নিয়েছি। এবার প্রত্যেকটা ধোকাকে আমি যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারের মধ্যে কোট করে ভাজা শুরু করে দেবো। তো বন্ধুরা দেখো, এদিকে ধোকাগুলোকে ভাজার জন্য আমি একটা কড়াইতে বেশ কিছুটা পরিমাণ রিফাইন অয়েল দিয়ে দিয়েছি এবং তেলটাকে গরম করার জন্য বেশ কিছুটা সময় রেখেছি। আর এদিকে আমি যে ধোকাগুলোকে নিমকির শেপ দিয়ে বানিয়ে রেখেছিলাম সে ধোকাগুলোকে এবার আমি বেসনের ব্যাটারে কোট করে এক এক করে ভাজতে শুরু করব। তো খুব বেশি একবারে অনেকগুলো দিয়ে ভাজবে না, তাহলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। যে যার পরিমাণ শেপ অনুসারে যে কটা সম্ভব হয় সেইভাবে দিয়েই ভাজবে। তো বন্ধুরা বেসনের কোট করে দেখো আমি ছেড়ে দিয়েছি। আসলে বেসনের কোট করে দিলে কি হয়, ধোকার স্বাদটা খুব ভালো হয় আর ধোকাগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে না। তো খুব ভালোভাবে ধোকাগুলো ভাজা হয়ে গেলে আমি এক এক করে নামিয়ে নেব। তো দেখো দুপাশে আমি লাল লাল করে ভেজে নিয়েছি এবং নামিয়ে নিয়েছি। দেখো প্রত্যেকটা ধোকা যেন একটা চপের আকারে শেপ হয়েছে আর খেতে কিন্তু খুব দুর্দান্ত লাগে।
তো বন্ধুরা দেখো, ধোকাগুলো ভেজে রাখার পর আমার কড়াইতে বেশ কিছুটা পরিমাণ তেল রয়েছে।
তোমরা একবার ট্রাই করবে।
এবার এতে আমি অ্যাড করেছি ফোড়ন, দিয়েছি গোটা জিরে আর দিয়েছি এলাচ, লবঙ্গ, দারচিনি আর একটা তেজপাতা। তো তোমরা চাইলে জিরেটা দিতেও পারো অথবা স্কিপও করতে পারো, বাট আমার জিরের ফ্লেভারটা খুব ভালো লাগে সেই জন্য জিরেটাকে অ্যাড করেছি।
এবার আমি যে মশলার পেস্ট তৈরি করে রেখেছিলাম আদা জিরে লঙ্কার, সেই পেস্টটাকে এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার খুব ভালোভাবে আমি নাড়াচাড়া করতে লাগবো। ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করবো যতক্ষণ পর্যন্ত এটা খুব ভালোভাবে ভাজা না হবে। এরপর আমি এতে যে উপকরণটি অ্যাড করব সেটি হলো চপ করে রাখা টমেটো। তো বন্ধুরা দেখো টমেটোটাও আমি অ্যাড করে দিয়েছি। এবার এটাকে আমি আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করব যতক্ষণ পর্যন্ত টমেটোটা না নরম হয়ে যাবে। আর সেই সঙ্গে এবার অ্যাড করেছি পরিমাণ মতো নুন হলুদ, আর দিয়ে দিয়েছি কাজু কিশমিশের পেস্ট। তো এবার এটা দিয়েও আমি ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করবো যতক্ষণ পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে না আসবে। তো তাহলে বুঝবে যে মশলাটা আমার একদম পরিপূর্ণভাবে রেডি হয়ে গেছে। তো দেখো আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করছি। তো বন্ধুরা দেখো আমার মশলা থেকে অলরেডি তেল ছেড়ে এসছে। এইবার আমি এতে যে ভেজে রাখা আলুগুলো ছিল সেই আলুগুলোকে আমি এতে অ্যাড করব। তো আলুগুলো অ্যাড করার পর আমি আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে ভাজতে লাগবো। তো বন্ধুরা দেখো খুব ভালোভাবে আলুগুলো অ্যাড করার পর আবারও আমি নাড়াচাড়া করে ভাজছি। আর এদিকে দেখো মশলা থেকে অলরেডি তেল তো ছেড়েই এসেছে। তো বন্ধুরা দেখো একদম অলরেডি তেল ছেড়ে আসার পর এইবার আমি এতে পরিমাণ মতো জল দেব। যেহেতু আমার মশলা এবং আলু দুটোই খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে এবং তেলও ছেড়ে এসছে, তো এবার আমি এতে আস্তে আস্তে পরিমাণ মতো জল দেব। তো সবার প্রথমে অল্প পরিমাণ জল দিয়ে নাড়াচাড়া করছি, এরপর এতে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। তো তোমরা দেখতেই পাচ্ছ কত অসাধারণ কালার হয়েছে। নিরামিষ উপায়ে একদম সহজ, খুবই সিম্পল, এমন কোনো হেডেক নিতে হয় না। তো এইভাবে তোমরা বাড়িতেও ধোকা বানাতেই পারো। দেখো পরিমাণ মতো নুন অ্যাড করে দিয়েছি, আশা করি সকলের খুব ভালো লাগবে। তো এবার পরিমাণ মতো জল অ্যাড করার পর এটা কিছু সময় ফুটতে লাগবে। তো বন্ধুরা দেখো পরিমাণ মতো জল অ্যাড করে দিয়েছি এবং ফুটতে শুরু করেছে। আসলে জলের পরিমাণ যে যার মতো বুঝে দেবে, কারণ কতটা পরিমাণ ধোকা হবে, কতটা পরিমাণ সবজিটা রেডি হবে সে অনুসারে জল দেবে। তো দেখো আমার অলরেডি ফুটতে শুরু করে দিয়েছে, যে সবজিটা তৈরি করছি সেই রসটা ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি এতে দেখে নিচ্ছি আলুগুলো বেশ সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এতে এক এক করে ভেজে রাখা ধোকাগুলো আর 2-4 মিনিট ফোটানোর পর আমি অ্যাড করে দেবো। তো বন্ধুরা যেহেতু আমার আলুটা নরম হয়ে গেছে সেহেতু এবার আমি ধোকাটাকে অ্যাড করে দেবো। এই সময় গ্যাসের ফ্লেমটা তোমরা লো রাখতে পারো, বাট বন্ধ করে দিলে সবথেকে ভালো, ধোকাটা ভেঙে যাওয়ার চান্স থাকবে না। আর রসটা একটুখানি বেশি রেখেছি, তার কারণ হচ্ছে ধোকা এটা অ্যাবজর্ব করে নেবে। তো এবার দিয়ে আমি এটাকে খুব ভালোভাবে বেশ কিছুটা সময় চাপা দিয়ে রাখবো, ঢাকা দিয়ে রাখবো। তারপরে আমি এটাকে খুলবো। আর সেই সঙ্গে একটুখানি গরম মশলা দিয়ে নিলাম। গরম মশলাটা দিয়ে এবার আমি ঢাকা চাপা দিয়ে দেবো। তাহলে কী হবে, খুব ভালো করে এই সেন্টটা মানে গরম মশলার যে ফ্লেভারটা থাকে সেটার মধ্যে অ্যাবজর্ব করে নেবে, আর ধোকাগুলো একদম রসের মধ্যে চুবে ফুলে উঠবে। তো দেখো আমার ধোকাগুলো একদম পরিপূর্ণভাবে ফুলে উঠেছে। আর দেখো কতটা কালারফুল হয়েছে, কতটা সুন্দর হয়েছে। একটা ধোকাও কিন্তু দেখো ভাঙেনি, প্রত্যেকটা ধোকা যেমন ছিল সেমনই আছে। খেতে কিন্তু অসাধারণ লাগে, তোমরা একবার ফাইনালি ট্রাই করতেই পারো।
তো বন্ধুরা দেখো আমি এতে ঘি অ্যাড করিনি, প্রত্যেকটা ধোকা ফুলে উঠেছে, তোমরা চাইলে অ্যাড করতে পারো। তো ফাইনালি আমার ধোকার ডালনা
রেডি হয়ে গেছে। তোমরা চাইলে এটাকে নিরামিষ ধোকার ভেজ সবজিও বলতে পারো। দেখো খুব হেডেক নয়, খুব সিম্পল সহজ সরলভাবে তৈরি করা যায়। আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। দেখো কতটা কালারফুল হয়েছে, একটা ধোকাও ভেঙে যায়নি। তো খেতে কিন্তু দুর্দান্ত লাগে। যদি ভালো লেগে থাকে তবে তোমরা ভিডিওটিকে লাইক কমেন্ট শেয়ার করো, প্রচুর প্রচুর মানুষের মধ্যে শেয়ার করো, যাতে করে আমি তোমাদের সাপোর্টের জন্য আমি ভিডিও করতে উৎসাহী হই। আর কী ধরনের ভিডিও চাও সেটা আমাকে কমেন্ট বক্সে রেসিপি চাও জানিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। দেখা হবে নেক্সট কোনো একটা সুন্দর রেসিপি নিয়ে আবারও তোমাদের সঙ্গে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, পাশে থাকো। রাধে রাধে।